বন্ধুরা, লাফা শাক, বথুয়া শাক, সর্ষে শাক, এগুলি শাক যেমন আমাদের কাছে জনপ্রিয়, তেমনই জনপ্রিয় আর একটা শাক হলো lau shak. এই লাউ শাকটা খেতে ভীষণ ভালো লাগে আর শরীরের পক্ষে খুবই উপকার। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো লাউ শাকের ঝোল। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। তো বন্ধুরা দেখো, একটা একটা করে lau shak আমি ভালো করে বেছে নেব। প্রথমে আমি ডাঁটাগুলি বেছে নিচ্ছি। তো এরপরে পাতাগুলি বেছে নেব। পাতাগুলি দুদিকে ভালো করে ঝেড়ে ঝেড়ে নিতে হবে। পাতাগুলিতে অনেক সময় পোকা থাকে, তো ভালো করে দেখে নিতে হবে। বন্ধুরা, লাউ শাককে যদি একটু অন্যরকম করে বানানো যায়, টমেটো, আলু, বেগুন দিয়ে, তো খেতে আরও ভীষণ ভালো লাগে। তোমরা মাছ মাংস ছাড়াই শুধু lau shak দিয়েই খেতে যাবে। তো বন্ধুরা দেখো, শাকগুলি বেছে নিয়েছি। এরপরে ভালো করে তিন চারবার ধুয়ে নেব, কারণ শাকের মধ্যে অনেক ধুলোবালি থাকে, বেশি করে ধুয়ে নিতে হবে। তো ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা ঝুড়িতে রেখে দিচ্ছি, যাতে জলটা ঝরে পড়ে যায়। তো বন্ধুরা দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, কাঁচা লঙ্কা। তো এরপরে দিয়ে দিচ্ছি শাক, ধুয়ে রাখা শাক, ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো আরও নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটু জল। তো একটু জল বেশি দেব, তাহলে সেদ্ধ হবে ভালো করে।
আর একটু ঢেকে দিচ্ছি, তাহলে ভালো করে সেদ্ধ হবে।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
তো আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে।
ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।